আজকে একটা মজার বাজির রেসিপি লই আইছি। এই বাজির রেসিপি যদি গড় থাকে আর কোনটাও লাগতো না, এটা সাদা ভাত রুটি পরোটার লগে খাইলে এমনিও ভালো লাগে। বাচ্চারা যদি সবজি নাও খাইতে চায় তারারে ইলাহান রাইন্দা দিলে তারাও খাইব। আসসালামু আলাইকুম আমার ভাই বোন হল, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও লইয়া আজকে তোমরার মাঝে আইলাম। এখানেও আজকে আমি চিচিঙ্গা ভাজি করবো ডিম দি। তো একটু বেশি তেলের মাঝে পেঁয়াজ কাঁচামরিচ দিলাইছি। ভাজি করতে গেলে কিন্তু পেঁয়াজ কাঁচামরিচের পরিমাণ একটু বেশি দেওয়া লাগে, তোমরা তোমরার পরিমাণ মতো দিও, আমি এখানের পরিমাণটা উল্লেখ করছি না। দিলাম হয়েছে পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি বালা করে একটু লাড়াচাড়া দিমু। লবণটা না দিলে দেখা যায় পেঁয়াজটা বালা করে মজে না। এখন দিলাইলাম পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে আমি বালা করে একটু লাড়াচাড়া দিলাইমু। যে সময় দেখমু আমার ফেসটা হালকা করে একটু বাজ হয়ে গেছে, ঠিক ওই সময় আমি দইয়া দইয়া রাখছি চিচিঙ্গা। চিচিঙ্গা তো সব খাটতা জানো, এখানে আর দেখাইছি না। খুব চিকন চিকন কইরা আমি খাটা দিছি, দইয়া সুন্দর কইরা আমি বালা করে পরিষ্কার করছি। এখন দিলাইমু যে চিচিঙ্গা আমি ফইলা রাখছিলাম, এই চিচিঙ্গা দিয়া বালা করে একটু উলট পালট কইরা দিমু। চিচিঙ্গার পরিমাণ এখানেও কিন্তু বেশি লাড়াচাড়া যান একটু কষ্ট হর। তা আমি কিছু লাড়ছি, লাইরা দিয়া এখন ডাকনা দিয়ে ডাকিয়ে দিলাইমু। যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা। এখান তো আর খাওয়া লাগে না, প্রতিদিন এক কথা হইতে ভালো লাগে না, তারপরেও হই যেহেতু খোয়া লাগে। যদি ভিডিওটা ভালো লাগে আপনার কাছে, মনে করেন আমার ভিডিওটা আপনার কাছে খুব বেশি ভালো লাগছে, অবশ্যই লাইক কমেন্ট করবা। চ্যানেলও যদি নতুন হইয়া তখন চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা বেল আইকনটা অন করে রাখবা, যাতে আমি ভিডিও দেওয়ার লগে লগে আপনারা ও ভিডিওটা দেখতে পারেন। ও দেখোকা আমার কিন্তু বাজি প্রায় হয়ে গেছে, দেখতেও পারা বাজির মাঝে কোনো পানি টানি নাই, সব তো প্রায় শুকাই গেছে। বাজি তো আমরা সবেও রান্তাছিনি, এখান তো দেখানির মতো কিচ্ছু না, তারপরেও একটু দেখাইলাম। আর চিচিঙ্গার লগে ডিম দিয়ে রানলে যে মজা লাগে, বাসাতে একবার ট্রাই করে দেখো, দেখবা যে খুব বেশি ভালো লাগবো। এখানেও আমি তিনটা ডিম দিছি, তোমরা তোমরা পরিমাণ মতো অনুযায়ী দিলাইবাই। দিয়া বালা করে একটু গোটা দিবাই, জেলাখান আমরা বালা করে ডাইল রে গুটি ঠিক ওইলাখান দেখবাই পরবর্তীতে একটু জোরজোরা হয়। এই বাজিটা খাইতে অত মজা লাগে, এটা যে কোনো কিছু খালির লগে বা এমনিও কিন্তু খাওয়া যায়। আমরা যে সময় ছোটো আসলাম, আমরা আম্মা এলাখান চিচিঙ্গা দিয়া আর ডিম দিয়া রান্দা আমরা দিতা খাইতে অত বেশি মজা লাগতো। সেই দিন তো এখন আর নাই, এখন নতুন দিন আইছে, নতুন সপ্তাহ। তারপরেও এই বাজিটা যে সময় রান্ধে আমার খাইতে অত বেশি ভালো লাগে। তো যাই হোক, তোমরা একটু বাসায় ট্রাই করো, ট্রাই কইরা দেখবা যে কিলা লাগে, আর আমারে কিন্তু কমেন্টে জানাইও। তো ভিডিওর প্রায় শেষ পর্যায়েও আইছি, আজকের ভিডিওটা কিলা লাগলো আমারে কমেন্টেও জানাইবাই। নতুন একটা দিনও নতুন একটা রেসিপি লইয়া আবার তোমরা লগে দেখাইব। সেই পর্যন্ত তোমরা সবে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।